পুরনো কাঠের জানালা বারবার খুলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে টুপটাপ, বাতাসের ঠান্ডা নিঃশ্বাসের মতো শব্দ। মীরা একা বসে আছে মোমবাতির আলোয়, হাতে একটা চিঠি বাক্স। চিঠির ওপর লেখা, যদি আমি ফিরে আসি, এই আলোটা নিভিও না। মীরা দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি তো আর ফিরে এলে না অর্ণব। ঠিক তখনই মোমবাতির শিখা কাঁপে, ঘরের ঘড়ি থেমে যায়, টিকটক শব্দ বন্ধ। কয়েক মাস আগের কথা। নতুন বাড়িতে হাসতে হাসতে ঢুকছে অর্ণব আর মীরা। অর্ণব বলে, পুরনো বাড়ি, পুরনো গল্প, পুরনো ভয়, আমরা নতুন শুরু করব এখানে। মীরা হাসে, কিন্তু একটা ঘর পছন্দ হয় না তার। সেই ঘরে আছে একটা পুরনো লণ্ঠন, যে নিজে থেকে কখনো কখনো জ্বলে ওঠে। অর্ণব হেসে বলে, ভূতের আলো নয়, এটা হয়তো ভালোবাসার সংকেত। তারা হাসে, আর জানালার বাইরে কেউ একজন চুপচাপ তাকিয়ে থাকে। গভীর রাত, অর্ণব বাইরে বেরিয়ে যায় অফিসের কাজে। মীরা ঘরে একা। হঠাৎ দরজায় টোকা, ঠক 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 ঠক। সে বলে, অর্ণব? কোনো উত্তর নেই। দরজা খুলতেই দেখা যায় একটা চিঠি পড়ে আছে দরজার সামনে। লেখা, আমি ফিরছি, আলোটা জ্বেলে রেখো। মীরা ভেবে নেয় হয়তো অর্ণবই লিখেছে, কিন্তু ফোন করলে ফোন এই নাম্বারটা বর্তমানে বন্ধ আছে। সে রাতে অর্ণব নিখোঁজ হয়ে যায়। দিন পেরিয়ে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস। মীরা প্রতি রাতে সেই লণ্ঠন জ্বালিয়ে রাখে, কারণ হয়তো অর্ণব ফিরে আসবে। কিন্তু যত রাত বাড়ে ততই অদ্ভুত শব্দ বাড়ে, দেয়ালে টোকা, জানালের ছায়া, আর অন্ধকারে কারো কণ্ঠস্বর, আলো নিভিও না। একদিন ভয়ে সে চিৎকার করে, তুমি কে? কি চাও? শুধু প্রতিধ্বনি ফিরে আসে, আমি তো প্রতিশ্রুতি রাখতে এসেছি। বজ্রপাতের রাত, লণ্ঠনের আলো বারবার নিভে যাচ্ছে। মীরা কাঁদতে কাঁদতে বলে, অর্ণব, যদি সত্যিই তুমি হও, ফিরে এসো। দরজা কাঁপে, ধীরে ধীরে খুলে যায়। বাতাসের ঠান্ডা ধোঁয়ায় দরজার ফাঁক দিয়ে দেখা যায় অর্ণব দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ ফ্যাকাশে, চোখে অন্ধকার। সে বলে, তুমি আলো নিভিয়ে দিলে, তাই তো আমি পথ হারিয়ে গেছি। মীরা এগিয়ে আসে, চোখে জল নিয়ে বলল, আমি আলো জ্বেলে রেখেছিলাম প্রতিদিন। অর্ণবের মুখে ক্ষীণ হাসি। সে বলে, এখন আলোটা নেভাও, আমি তোমায় নিয়ে যাব। ঘরে আলো নিভে যায়।
পুলিশ পুরনো বাড়িতে ঢোকে। টেবিলে একটা চিঠি পড়ে আছে। চিঠিতে লেখা, আমি আলোটা জ্বেলে রেখেছি, এখন আমরা একসাথে। জানালার বাইরে দুটো ছায়া দেখা যায়, একটা পুরুষ আর একটা নারী লণ্ঠনের হালকা আলোয় মিলিয়ে যাচ্ছে। কিছু ভালোবাসা এমন হয় যা মৃত্যুর পরেও জ্বলে থাকে। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।